রাতে মায়ের হাতে রান্না করা খাবার খুব মজা করে খেয়ে রাত দশটা বাজে ঘুমিয়ে পড়লাম সকাল হয়ে গেল ঘুম থেকে উঠলাম না আরামে ঘুমাবো বলে মাও ডাকলো না দুপুর হয়ে গেল থেকে উঠলাম না এবার মা অনেক ডাকলো উঠলাম না মা চলে গেল একটু পর আবার আসলো এবার অনেক ডাকাটাকির পর আমি উঠলাম না এবার বকাঝোকা শুরু করলো তারপর উঠলাম না এবার মা একটা থাপ পর দিল তবু উঠলাম না এবার মা হাত ধরে টান দিল কিন্তু আমার হাত পুরো শরীর নিয়ে নড়া দিয়ে উঠলো শরীরে আমার পাথর নয় পুরা শক্ত হয়ে গেছে মা কিছু না বলে চুপ করে রুম থেকে বাবাকে ডেকে নিয়ে আসলো কিন্তু বাবা আমাকে অনেক ডাকার আমি উঠলাম না এবার বাবা চোখের বানি ফেলে দিয়ে বললো উঠে আয় তোকে আর কোনোদিনও কিছু বলবো না যেভাবে করে থাকতে চাস ওভাবেই থাকিস তবু উঠে আয় তোকে আজকে আমি ল্যাপটপ কিনে দেব আমি অবাক হয়ে দেখছি বাবা এত পুরোনা করে আমাকে কোনোদিনও বলে নাই অথচ আজ বলছে আমি উঠে আসতে চাচ্ছি কিন্তু না ওইদিকে বাবা নানান রকম লোক দেখিয়ে বলছে উঠে আয় একটু পর আমার বাড়িতে অনেক মানুষ চলে আসলো ওইদিকে মা অনেক কান্না করতাছে মাকে কেউ সান্ত্বনা দিচ্ছে কেউ বাবাকে কেউ ভাইকে কেউ বোন নানান রকম কথা বলে বোঝাচ্ছে একটু পর কয়েকজন এসে আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার শক্ত খাটিয়ে শুয়ে দিল আমি কাঁদতাছি আর বলতাছি পেটে খুব ব্যথা লাগছে নামাও ওইখান থেকে আমাকে কেউ আমার কথা শুনছে না একটু পরে মানুষগুলো গরম পানি নিয়ে এসে আমার শরীরে কিছু পানি ঢেলে দিল ইস আমার শরীরটা পুড়ে যাচ্ছে বলে চিৎকার করছি কেউ আমার কথা শুনছে না আমাকে পরম যত্ন করে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ঢেলে ঢেলে ধুয়ে দিচ্ছে আমি কাঁদতাছি আমাকে গরম পানি দিও না আমার শরীর পুড়ে যাচ্ছে ডলা দিও না আমার খুব ব্যথা লাগছে কেউ শুনলো না আমার কথা অনেক সময় নিয়ে গোসল করি আমার শরীর ভালো করে মুছে নিয়ে আমার এই নিয়ে আসলো আমার বাসার জায়গাতে আমি খুব খুশি হলাম ভাবলাম আমাকে এখানে বসাবে কিন্তু ওরা আমাকে না বসিয়ে কাঠের শক্ত খাটি শুয়ে দিলো একটা চাদর নিচে দিল না একটু পর মা বোন আর কয়েকজন মিলে একটা সাদা কাপড়ের কাপড় মা অনেক আদর করে আমার মুখে দিচ্ছে আর এত আদর আমাকে থামাতে মা কান্না থামাচ্ছে না আমি এত করে বলছি মা কিছুতে আমার কথা শুনছে না একটু পর কয়েকজন এসে আমার পা মাথাটা বেঁধে দিলো আমি এত করে বললাম আমার বাদনটা খুলে দাও কেউ আমার কথা শুনলো না মাকে সরিয়ে দিয়ে আমাকে নিয়ে যেতে লাগলো মা কিছুতে আমাকে নিয়ে যেতে দিচ্ছে না আমার ভাই বোন সব চুপ করে দাঁড়িয়ে কাছে আর কিছু বল বলছে না কত করে বলছি ডিস্টার্ব করিস না আমাকে একজনও শুনল না কেটে চলছে একটু বেশি ঘুমালে বাবা বকা দিত কিন্তু এখন চুপ করে দাঁড়িয়ে চোখের বানি মুস্তাছে আর একটা বকাও দিল না আমাকে মাকে জোর করে সরিয়ে দিল কয়েকজন আমাকে নিয়ে অনেক মানুষের সামনে শুয়ে দিল একটা ছায়া তারপর জানাজা পড়ালো আমার জানাজা শেষ নিয়ে গেল আমাকে একটু দূরে একটা মাটির গর্তে রেখে আসলো বাবার ভাই দুজনে মিলে মাটির গর্তে নেমে আমাকে কোলে করে তুলে নিয়ে মাটির গর্তে শুয়ে দিল একটা বালিশ চাদর কিছুই দিল না একটা লাইটও দিল না আমার মাথার কাছের বাদনগুলো খুলে দিল আমার উপর খুব তাড়াহুড়ো করে কিছু কাঁচা বাঁশ দিয়ে ঢেকে দিল তার উপর কি কি দিল আমি কিছুই দেখতে পাচ্ছি না যতই সময় যাচ্ছে মাটির গর্ত অন্ধকার নেমে যাচ্ছে আমি চিৎকার করছি আর বলছি আমাকে এখান থেকে বের করো আমার খুব ভয় করছে কিছুই দেখতে পারছি না একটু পরে আমার উপর মাটি চাপা দিয়ে সবাই চলে যাচ্ছে আমি আর বলতাছি আমাকে একা রেখে চলে না কেউ আমার কথা সার্থপরের মতো সবাই চলে গেল আমি একা থেকে গেলাম ওই অন্ধকার কবরে মৃত্যু বরণ করবেন না আর রং বাকি আছে আচ্ছা আজকে আপনার বা আমার জীবনের শেষ দিন না তো আল্লাহ তাল্লাহ আমাদের সকলকে ইমানের সহিত মৃত্যু দান করুক আল্লাহ মামিন আর সত্যি কথা বলতে এই ভিডিওটা বানাতে গিয়ে আমার নিজের চোখের বানিয়ে চলে আসছে আর আমার শরীরটা অনেক খারাপ আমি ঠিক মতো কথাও বলতে না সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি আর যদি ভিডিওটা ভালো লাগে কপি লিংক করে দিবেন